আজকে সবাই রেনে বের হওয়ার কারণ হলো আমরা আজকে পুরো মধুপুর ঘুরে দেখব। ধনবাড়ি আইসা তালের বিচি দেখে লোভটা সামলাইতে পারলাম না। এদিকে নাইম কাকা আমার একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চার চারজন নিয়ে ডাইভ করতেছে। ভাই রে ভাই, মধুপুর রাবার বাগানের যে ভিউ, মনে হইতেছে ভিডিওটা ছাড়লেই হবে ফর you. আরে ভাই, এটাই কি মধুপুর জাতীয় উদ্যান না খেলার মাঠ? মধুপুর জলছত্র বাজারে খালি আনারস আর আনারস আর আনারসের দোকান। Hey everybody, let's enjoy the vlog. Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে তো আপনারা ঠিকই বুঝতে পেরেছেন আজকের ব্লগটি কোন বিষয় নিয়ে হতে যাচ্ছে। আজকের ব্লগটি হলো আমরা মধুপুর ঘুরবো, মানে আমরা দুইটার দিকে বের হই, মানে বাকি সময় বিকেলবেলা যতটুকু মধুপুর ঘুরতে পারি ঘুরবো আর কি। রাইট now এখন আমরা আছি ধনবাড়ি নবাববাড়ি গেটের সামনে পাই। এখানে দেখলাম তালের বিচি বিক্রি করা হচ্ছে, তো সেটা দেখা আর লোভ সামলাতে পারলাম না, বললাম তালের বিচি খাওয়াই যাক। আর গরমের সময় তালের বিচি একটু বেশ ভালোই লাগে। এখন আমাদের ধনবাড়ি থেকে উদ্দেশ্য হলো মধুপুর যাব আমরা। নাইম কাকা আমার একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, চার চারজন, মানে নাইম কাকা সহ চার চারজন নিয়ে ড্রাইভ করতেছে নাইম কাকা আমার। বলতেই হবে তার ভিতরে ড্রাইভিং এর ভালো একটা গুণ আছে, ট্যাঙ্কির উপর বইয়া ড্রাইভ করার। মাঝে মধ্যেই করে, আবার মাঝে মধ্যে নাইম কাকার গাড়ির তেল ফুরায় যায়। আমার মনে আছে আমার একবার নাইম কাকা পাথাইলা থেকে, দক্ষিণ পাথাইলা থেকে আমার হাঁটাই নিয়ে আসছিল। রাইট now রাস্তা দেখে তো বুঝতে পারতেছেন এখন আমরা কই আছি। এখন আমরা আছি পীরগাছা, প্রায় রাবার বাগানের কাছাকাছি এসে পড়ছি। আমার কাছে পার্সোনালি মধুপুর রাবার বাগান অনেক ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন, কমেন্ট বক্স কিন্তু ফাঁকা আছে। গাইস, আমি একটু সাইলেন্ট হই, আপনারা নীরবে মধুপুরের রাবার বাগানের ভিউটা উপভোগ করেন।
ভাই রে ভাই, রাস্তার যে অবস্থা, গাড়ি নেওয়া খুবই মুশকিল। আর আপনারা তো জানেন পাহাড়ি মাটি, বৃষ্টি হলে আরো বেশি পিচ্ছিল থাকে। আপনারা তো দেখতেই পারতেছেন, মেবি আমাদের আসার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, সেজন্য রাস্তার এই অবস্থা। আর পাহাড়ি রাস্তা ভাই অনেক ভয় করে। আর ভাই একটা কথা মাথায় রেখেন, যদি পাহাড় ঘুরতে আসেন বা মধুপুর রাবার বাগান ঘুরতে আসেন, যে কোথাও ঘুরতে যান একা ঘুরতে যায়েন না, একবারে গ্রুপ হয়ে ঘুরতে যায়েন, এটাই বেস্ট হবে। কারণ এগুলা অঞ্চলে অনেক ভয় কাজ করে, যেহেতু মানে পাহাড়ি অঞ্চল বা বন জঙ্গল অঞ্চল, এগুলো অঞ্চলে পার্সোনালি নিজের ভিতরে এমনি একটা ভয় কাজ করে। সেজন্য বলতেছি একাই যাওয়ার সাহস কইরেন না, বিপদে পড়ে যাইতে পারেন। আর একটা কথা, মধুপুর ঘুরতে আসলে বা রাবার বাগান ঘুরতে আসলে কখনো বৃষ্টির দিন আইসেন না, যখন রোদ থাকবে তখন আইসেন। গাড়ির চাকা কিন্তু স্লিপ কাটে, অনেকবার স্লিপ কাটছে আমাদের, বাট ওইগুলা ফুটেজ নেওয়া হয় নাই, যেহেতু গাড়িতে ছিলাম সেজন্য ফুটেজ নেওয়া হয় নাই। আর আমাদের গোপ্রো নাই, আমরা আমাদের ফিফটিন প্রো ম্যাক্স দিয়ে চালাই দিয়েছি ভিডিওর কাজ, সেজন্য ফুল ভিডিও নেওয়া হয় নাই। গোপ্রো থাকলে বুঝতে পারতেন যে আমাদের সামনে পিছনে গাড়িগুলা কিভাবে স্লিপ কাটছে। মানে বড় ভাইদের সাথে আসার আগে, এর আগে একদিন আসছিলাম, ওই দিন সুজন ভাইয়ের গাড়ি নুন্নি আঙ্কেল ড্রাইভ করতেছিল, হঠাৎ করে স্লিপ দিয়ে পড়ে গেছে। মানে ভাই করার কিচ্ছুই নাই, আপনি যত প্রফেশনাল ড্রাইভারই হন না কেন এরকম মাটিতে গাড়ি কন্ট্রোল করা আসলে খুব কঠিন। আর যেহেতু রাস্তার অবস্থা খুবই বাজে, খুবই বাজে, সেজন্য গাড়ি যত প্রফেশনালি ড্রাইভার হোক গাড়িটা কন্ট্রোল করা অনেক কষ্টকর ব্যাপার। আর যখন পিচ্ছিল থাকে পাহাড়ি মাটি, তখন গাড়ির চাকা যতই ভিড় থাক বা যত এবিএস থাক, এগুলা কখনো কাজ করে না, চাক্কা স্লিপ কাটবেই। যেহেতু নুন্নি আঙ্কেল ভালো ড্রাইভার, তারপরে স্লিপ কাটছে, কারণ মাটির অবস্থা খুব পিচ্ছিল ছিল, চাক্কা ভিড় বা পা রাখার কোনো পজিশন ছিল না, সেজন্য গাড়িটা স্লিপ দিয়ে পড়ে গেছিল আর কি। গল্পটা শেয়ার করার কারণ হলো, আপনারা যদি কখনো রাবার বাগান বা পাহাড়ি কোনো অঞ্চলে বাইক ট্যুরে যান, তাহলে বৃষ্টির দিন দেখা যাবেন, বৃষ্টির দিন ভুলেও যায়েন না, তাহলে কিন্তু একবারে খাবেন। আর ভাই মধুপুর রাবার বাগান যদি আপনারা দূর দূরান্ত থেকে আসেন, তো রাবার বাগানের যে রাস্তা আপনারা লোকেশন খুঁজে পাবেন না। এই রাস্তা এদিক গেছে, ওই রাস্তা ওই দিক গেছে, মানে আঁকা বাঁকা রাস্তার কোনো শেষ নাই, চারিদিকে খালি বাগান আর বাগান। ভিডিওতে আপনারা সিনেমেটিক ভিউ দেখতে পারছেন যে আসলে কেমন মধুপুর রাবার বাগান। যদি দূর দূরান্ত থেকে ঘুরতে আসেন, এখানে স্থানীয় লোকেরা আছে, অনেক ভালো লোকেরা, মানে যে অনেকে গরু চাষ করতেছে, হাল চাষ করতেছে, নানা রকম কাজ করতেছে, ওনাদেরকে জিজ্ঞেস করবেন, ওনারা সঠিক রাস্তা দেখিয়ে দিবে, আপনারা সেই রাস্তা বরাবর আপনারা মেন রাস্তা উঠতে পারবেন। না হলে কিন্তু আপনি ওই বনের ভিতরে শুধু ঘুরতে থাকবেন, এই রাস্তা ওইদিকে গেছে, এই রাস্তা ওইদিকে গেছে। দেন আমরা খুব তাড়াতাড়ি মধুপুর রাবার বাগান থেকে বের হয়ে পড়ি, কারণ আমরা আরেকটা প্লেসে যাব, যেটা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যান।
মাঝখানে খোকন ভাইয়ের গাড়িতে একটা প্রবলেম হয়েছিল আর আমরা দাঁড়াইছিলাম, পরে সেখান থেকে একটা আনারস নিয়েছিলাম, মানে আনারস টাল থেকে একটা লোক আমাদের আনারস দিয়েছিল, বাট সেটা এখন কাটতাছি। আর জাতীয় উদ্যানে আসলে কি আমি বুঝলাম না, জাস্ট একটা উচ্চ একটা জায়গা আছে ঘরের মতো অনেক উঁচু, সেখানে মানুষ উঠে, আর একটা খেলার মাঠ। আসলে কি এটা খেলার মাঠ? হ্যাঁ, আসলে এটা খেলার মাঠ। দেখতেছি এখানে ছেলেপেলেরা খেলাধুলা করতেছে। আমি মধুপুর জাতীয় উদ্যানে তেমন কোনো দেখার জিনিস পেলাম না, বাট একটা জিনিস ভালো লাগছে, এখানে দেখি হুজুররা পিকনিক স্পটের মতো পিকনিক খাইতে আসছে। বাট পরে আমরা জানতে পারলাম যে মধুপুর জাতীয় উদ্যানে নাকি অনেক কিছু দেখার আছে, যেমন বানর, হরিণ, আরো নানা রকমের পানি আছে এই জায়গায়। বাট ওটা অনেক ভিতরে, আমাদের সময় কম থাকার কারণে আমরা ওই জায়গায় যাইতে পারি নাই। বাট একটা আনারস আনছিলাম, সেই আনারসটা কাটতেছে খোকন ভাই, এখন আমরা সেটা খাবো। আমাদের সময় কম থাকার কারণে আমরা মধুপুর জাতীয় উদ্যান থেকে বের হয়ে পড়ি। আমরা অনেক কিছু মিস করি, যেমন বানর, হরিণ, এগুলা নাকি দেখা যায়, এগুলা যেদিকে দেখা যায় ওইদিকে যাইতে পারি নাই, অনেক সময় লাগবে, রাত হয়ে আসবে। সেজন্য একদিন অনেক সময় নিয়ে আসবো, ঘুরবো, আপনাদের ব্লগে দেখাবো যে আসলে বানর হরিণ পাওয়া যায়। এত রিস্ক গেলে আমাদের যাক, বাট আসলে কি বানর হরিণ পাওয়া যায় এটা আপনাদের দেখাবো একটা ব্লগে। এখানে যখন একজনকে লোকেশন জিজ্ঞেস করলাম, সে বলল এখানে নাকি একটা বড় বাজার আছে মধুপুরের ভিতরে, মানে অনেক নাম করা আনারসের জন্য বিখ্যাত বাজারটা। বাজারটার নাম হচ্ছে জলছত্র বাজার। রাইট now বলতে বলতে এখন আমরা আছি জলছত্র বাজারে। লোকটা আসলে ঠিকই বলেছে, এটা জলছত্র বাজার, বাট বাজারের সাথে নামটা যায় না। নামটা হলে হতো আনারস বাজার, তাহলে মিলতো। গাইস, আজকে থেকে এই বাজারের নাম রেখে গেলাম আমি জলছত্র বাজার না, আনারস বাজার। আপনাদের এই বাজারের নামটা কেমন লেগেছে, আমি যে নামটা দিলাম কমেন্ট বক্সে বইলা যাবেন। এত আনারসের সমাহার দেখে আর লোভ সামলাইতে পারলাম না, ভাবলাম বাড়ির জন্য কিছু আনারস নিয়ে যাই। আমরা তো খাইলামই, বাট বাসার সবাইও খাক যে মধুপুর অথেন্টিক আনারস কেমন লাগে। রাইট now এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে অন্য আরো একটি ব্লগে। Thanks for watching this blog. আসসালামু আলাইকুম।